আহলে হাদিসদের ব্যাপারে যদি আর কোনোদিন তোমাদের জবান খুলতে দেখি, আমিও মুমতাজুল ইসলাম বলছি, আমার সাথে কেউ থাক আর না থাক, মনে করব শহীদ হয়ে গেলাম, তোমাদের এই 5 হাত জিভ টেনে আমি ছিঁড়ে দেবো।
রাজা রাজা রাজা
আর নাম বলতে ইচ্ছা করে না, কিন্তু না বললে হচ্ছে না। মুমতাজুল ইসলাম, 24 পরগনা বাড়ি, ও বলেছে, একটা ভিডিওতে দেখছিলাম, বলছে আহলে হাদিসের বিরুদ্ধে যদি কথা বলা হয় জিভা টেনে ছিঁড়ে ফেলবো। মুমতাজুল ইসলামকে আজকে বারা খানকা শরীফের দায়িত্বশীল মঞ্চ থেকে বলি, আহলে হাদিসের বিরুদ্ধে, গায়র মুকাল্লিদের বিরুদ্ধে একবার নয় 100 বার ওলামায়ে আহলে সুন্নাত বলবে। তবে জেনে রাখা উচিত, যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধে, নবীর বিপক্ষে, আউলিয়ার বিপক্ষে, আহলে বায়াতের বিপক্ষে একটি যদি কথা হয়, কসম খোদার জিভা নয়, আর কলিজা ছিঁড়ে ফেলবো মুসলমান, আর কলিজা ছিঁড়ে বের করে দেব। জেনে রাখা দরকার। এ বেরাদার, ও আরবি পড়তে জানে না, ওর বাপও হয়তো জানে না আরবি পড়তে। কালিয়াচকে বলছে, কালিয়াচকে নেমে একটা বাংলা ফাতোয়া আলমগীরি কিনেছে, ফাতোয়া আলমগীরি বাংলা কিনে স্টেজে স্টেজ আপনার দেখিয়ে বেড়াতেছে। বলছে হানাফি মাযহাবে দেখো এই মশলা লেখা আছে যে আঙ্গুলে যদি কোনো আজাতে অংশে, কোনো শরীরের অঙ্গে যদি নাপাক লাগে আর ওটা যদি চেটে নেয় তবে আঙ্গুলটা পাক হয়ে যাবে। বলছে কত বড় ভুল মশলা। এ বেরাদার ইসলাম, ফাতোয়া আলমগীর দেখেন, দেখেন এটা হলো ফাতোয়া আলমগীরি অরিজিনাল। ওর বাপও পড়তে জানে না, ওর নানি মরে যাবে, মুমতাজুলের পক্ষে পড়া সম্ভব হবে না। আপনাকে বলতেছি, নাড়া আরবি একটা জের জাবার দেওয়া নয়, ও চোখে দেখেনি, আর গুরুও চোখে দেখেনি। এ ফাতোয়া আলমগীরি সম্রাট আওরঙ্গজেব আলাইহির রহমা রিদওয়ানের রাজত্বকালে হানাফি মাযহাবের উচ্চাঙ্গের 500 জন মুফতিকে একত্রিত করে রিসার্চ করে 16 বছর ধরে ফাতোয়া আলমগীরি তৈরি করে বিশ্ববাসীকে উপহার দিয়েছে। ভুল ধরা তো দূরের কথা, এই ফাতোয়া আলমগীরির একটা মশলা পড়ার যোগ্যতা আপনার রাখে না। আপনাদেরকে বলতে চাই এ বেরাদার আর ইসলাম, তাই আপনাদেরকে বলি, এই ভুঁই ফোড় আগাছা বক্তার বক্তব্য শুনে বিভ্রান্ত হবেন না। আজ পর্যন্ত এই মুন্সি তো মুন্সি, কাঠমুন্সি তো কাঠমুন্সি, মোল্লা তো মোল্লা, চার পাতা পড়ার কথা বাদ দেন, ওর গুরু যারা তারাই পৃথিবীতে ফাতোয়ায়ে আলমগীরির একটি মশলার আজ পর্যন্ত ভুল বের করতে পারেনি। দায়িত্বশীলতার সঙ্গে চ্যালেঞ্জ করতেছি, ফাতোয়ায়ে আলমগীরির কিয়ামত পর্যন্ত একটি মশলা ভুল করা সম্ভব হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। মুফতি মোহাম্মদ নিজামুদ্দিন মিসবাহি সাহেব, মুহাক্কিকে জাদিদা মুফতি মোহাম্মদ নিজামুদ্দিন রিজভী সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বারা শরীফ, জোরে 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 বারা শরীফ। বারা গতির 14তম গতি নসিন ছোট হুজুর পাক কিবলা, উরসে মুঈনি 23শে অগ্রহায়ণ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
বসেন যারা আছেন, মুহাক্কিকে মাসাইলে জাদিদা উস্তাদুল উলামা ফকিহে আসর হযরতুল আল্লাম ফজিলাতুশ শাইখ হযরত আল্লামা মাওলানা মুফতি মুহাদ্দিস মুহাক্কিক মুদাক্কিক মুফাক্কির হুজুর মোহাম্মদ নিজামুদ্দিন মিসবাহি সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী দামাত বারকাতুল আলিয়া কুদসিয়া, তিনি মঞ্চে উপস্থিত হয়ে গিয়েছেন। তার মূল্যবান আলোচনা আপনাদের কাছে। পরিশেষে বক্তব্য শেষ করার এক মিনিট হুজুরের উপস্থিতিতে বলি, বেরাদার, আজ আপনারা আমরা সোশ্যাল মিডিয়া নিয়ে ব্যস্ত। আজ বহু রকমের বক্তা বেরিয়েছে ইউটিউবে, ফেসবুকে। আমাদের সুন্নি জনগণ আপনার তাদের বক্তব্য শুনে ঈমান হারাচ্ছে। আপনাদেরকে বলি, আজকে মেসেজ দিতে চাই, যে সমস্ত বক্তাগণ আজিজানে মুহতারাম জেনে নেবেন, যে সমস্ত বক্তাগণ ইউটিউবে বা ফেসবুকে বলে নবী মাটির তৈরি, নবী নূর নয়, যে সমস্ত বক্তাগণ নবীর ইলমে গায়বের বিরুদ্ধে বলে, যে সমস্ত বক্তাগণ নবীর হাজির নাজির হওয়ার বিরুদ্ধে বলে, যে সমস্ত বক্তাগণ আজকে নবীর সাফাতের বিরুদ্ধে বলে, যে সমস্ত বক্তাগণ নবীর ওসিলা দিয়ে দোয়া করাকে শিরক বলে, যে সমস্ত বক্তাগণ মাযহাব মান্য করাকে শিরক বলে, যে সমস্ত বক্তাগণ মিলাদের বিরুদ্ধে বলে, কিয়ামের বিরুদ্ধে বলে, দারুদের বিরুদ্ধে বলে, চোখে চুমা দেওয়ার বিরুদ্ধে বলে, শবে বারাতের বিরুদ্ধে বলে, আজকে মুহররমের বিরুদ্ধে বলে, আজকে মাজারের বিরুদ্ধে বলে, মাযহাব মানার বিরুদ্ধে বলে, এ বেরাদার হালুয়া খাওয়ার বিরুদ্ধে বলে, এই সমস্ত বক্তাদের বক্তব্য শোনা শরীয়তের বিধান মুতাবিক সুন্নিদের জন্য শোনা হারাম, হারাম, হারাম। এই সমস্ত বক্তাদের বক্তব্য শুনবেন, একটু জোরে বলেন, আরে হাত তুলে বলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
রিসালাত, নারায়ে দারি, সরকার সৈয়দ শাহ গুলাম আলী দস্তগীর কাদামান, সৈয়দ শাহ মোহাম্মদ আলী কাদামান।
নারে তাকবীর,
নারে রিসালাত, নারে হায়দারি, দ্বীন ইসলাম, সৈয়দ শাহ মোহাম্মদ আলী কাদামান, সৈয়দ শাহ মোহাম্মদ আলী কাদামান, সৈয়দ শাহ গুলাম আলী দস্তগীর কাদামান, বারা শরীফ, তেরা পীর মেরা পীর।
আজিজানে মোহতারাম, শেষ কথা, যারা নবীর আগমন দিবসের বিরুদ্ধে বলতেছে, মিলাদ কিয়াম উরুস ফাতিহার বিরুদ্ধে বলতেছে, এই সমস্ত বক্তাদের বক্তব্য শুনবেন।
তেরা পীর মেরা পীর।
একটু হাত তুলে বলতে হবে, দুই হাত তুলে, দুই হাত উঁচু করে। জি না মুসলমান, আপনাদেরকে বলি, এই রকম বক্তাদের বক্তব্য শোনা যাবে না, যাবে না, যাবে না। আপনারা আহলুস সুন্নাত ওয়াল জামাতের ওলামা ইকরামদের বক্তব্য শুনুন, ঈমান তাজা থাকবে। এ বেরাদারান ইসলাম, এই জায়গাতে শেষ আমার আলোচনার সমাপ্তি ঘোষণা করছি।